সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, ওই যে ওই পাশে সূর্য অস্ত গেছে গা, সন্ধ্যার কাছাকাছি প্রায় মনে হয় 5টা বাজে না। তো যাই হোক, আর 1 ঘন্টার মতো মনে হয় আছে, তারপর আর কি সন্ধ্যা হয়ে যাইব। তো এই পাশে আমরা আবার <laughs> সেই লাগতেছে, আমরা এখন সিঞ্জুরি যাব। তো সিঞ্জুরি আজকে মেলা, তার সাথে হচ্ছে মানে আজকেও ভার আছে। হ্যাঁ,
সত্যি কি ভালো দেখা যায়?
আসলে নায়িকা নায়িকা লাগতেছে,
ওই যে নায়ক সামনে।
নায়ক সামনে আছে, তাই তো সমস্যা নাই কইলেও। এ বুলু রাই তো সামনে যাবেন, সনগনে এই তো যাওয়ার রাই হয়ে যাবে নি, দুজন যাবেন সিম, কালু বুলু দুইজনই। তো বাবা গেছে, বাবা ফোন দিয়ে কবেন এখন আহস নাই, আমি তো রেডি হয়ে গেছি। তো এত সময় রোদ আসলো, রোদের মধ্যে ধান খেতে ঈদে যাইতে এত কষ্ট, মানে কষ্ট কি হয়তো কষ্ট করে না, কিন্তু তারপরে মানে গরমটা বেশি লাগে। পোলা পানিয়া যাইতে একটু ইয়ে দেখে পরে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক।
তুলা পান্ডা দিলে ধান থাকলে না অনেক কষ্ট।
তো হ্যাঁ,
আমি যাচ্ছিলাম এ তুলা এগুলা তোমার বাকলে দিতে যা।
তো যাইতেছি হচ্ছে আমি, মামুনি, অঙ্কন, দাদা, অঞ্জু বৌদি। তো কাকিও যাওয়ার কথা ছিল, কিন্তু ভক্ত তো বাড়িতে না, তো গরু আছে কাকি গো, তো সেই কারণে আর কি সন্ধ্যার সময় গরুটা আর কি ঘরে দেওয়াই হয়ে যাবো, দিদি তো পারবো না। তো সেখানে কাকি কয় থাক আজকে যাবো না, কালকে পরে যদি হয় তো কালকে যাব, সেই কারণে আর কি আসে নাই। আমিও যাইতাম না, কারণ ইটি করা হয়েছে, পরে আবার কমেছে না মা চলো চলো, পরে ভাবলাম যে না যাই পূজার এই দু একদিনই তো, আর যেহেতু এখন স্কুলও বন্ধ আছে একটু ঘোরাঘুরি করুক, আবার তো স্কুল খুলে যাইবো, তখন আবার পড়াশোনার দিকে মন যায় যাবো, তখন আর তো অন্যদিকে করা পারবো না। এই যে সম্পূর্ণ রাস্তা হচ্ছে যেরকম, তো তাও আজকে হলো সড়ক দিয়ে যে পাশ দিয়ে আসলাম, ওই যে পাশে না যে, আর সামনে জঙ্গলটা কাকতারাও দেখ পাচ্ছে, কাকতারুয়া, তো এরকম করে আর কি বানাই নাই, খেতে মনে হয় যে ইটি ইটি যায় নাকি, তো সেই কারণে একটা নাড়া টাড়া দিয়ে মাথা বানিয়ে শুধু একটা ছিঁড়ে জামা পরিয়ে রাখছে আর কি, ঘাস কাইটা নিয়ে যায়। তো যা হয় ঘাস হচ্ছে গরুর জন্য বোনা হয়, তো সেই ঘাস হয়তো আরেকজনে জানে না, তো যা না যায় না আরেকজন এসে কাইটা ফালায়, তো সেখানে আর কি ওটাতে চিহ্ন করছে। আর এটা হচ্ছে যে গুরুস্থান।
তো দেখি মামুনিরে কেমন লাগতেছে। এই যে মামুনকে কেমন লাগতেছে সবাই বলবেন। একটু দেখি সুন্দর করে একটু দাঁড়াও। সবারে মেলার আসার জন্য একটু নিমন্ত্রণ দাও, সবারে বলো মেলা মেলা দেখতেছে, এখন তো দেখে নেই।
সবাই তো দেখতেছি মেলা। বাবা বাবা
বলো কালকে মির্জাপুর মেলা আছে, সবারে বলো যে সবারই নিমন্ত্রণ রইল,
রানী রাজা, সবাইকে অনেক অনেক মির্জাপুরের মেলার নিমন্ত্রণ।
আপনারা সবাই আসবেন।
ভালো আসবেন রাজা রানী।
চলো আসলে ঘুরতে নিয়ে যাবে না?
হুম হুম হুম।
ঠিক আছে চলো। এখন সিঞ্জুরি যাইতেছি, পরে যাবে মানে আমি ধরি।
আমি তো যেতে দেরি করে ফেলছি, বাসায় কখন লোক পামু তার টাকাটা নিয়ে আসতাম। আমার জানা না এখন কি কমু তাগো কখন।
তাহলে কবিতে মেলা হয়েছে।
তো এই যে পাশ থেকে সবাই কিন্তু মেলা থেকে এসে পড়তেছে। তো ওই যে মামুনিরা সেইটাই ফালাই নাই,
হ্যাঁ,
নাম দিয়ে ই করছে। ও
হাজী মোহাম্মদ সুতা মিয়া জামে মসজিদ।
তো এটা হচ্ছে মসজিদ।
চারপাশ দিয়ে কি গ্লাস লাগাইছে কোনটা না?
হ্যাঁ, আর নতুনই করে না দিকে আর বেশি সুন্দর লাগছে।
না, খুব সুন্দর আছে সিস্টেমটা।
তাই তো জানি না,
জানতে জানতে জানলাম সন্ধ্যাবেলায়।
গতবার ওই ঠান্ডা তো আমি বুঝি নাই যে কিভাবে বানাইছে।
জানলে তো আর একটু আগেই যাওয়া।
তো ওই পাশে সবাই কম বেশি মেলায় থেকে আর কি এসে পড়বানছে যারা আগে গেছিল। খেতে রাতেল দিয়ে রকম ধুলা ওড়ে না, পাও পোয়া তো হয় না, আর এই জায়গা দিয়ে ফের গেলে পাও মুখে চাউন যায় না,
এরকম রাস্তা হইছে না।
রাস্তা একবারে খারাপ হয়ে গেছে গা। তার থেকে আমাকে খেতের রাস্তা ভালো না বৌদি, খেতের আতেল কোনো ঝামেলাই নাই, যেমনি খুশি এমনি আটন যায় ঋণ দিয়ে একবারে। এইটুকু তো একটু মানে জল ফালাইছে। তো ওই যে সামনে মেলা, আমরা মেলায় এসে পড়েছি। আর ওই যে মামুনি বাবার সাথে দেখা হয়েছিল, বাবার জিঙ্কু কিনে দিল।
এই মানুষ আছে, দোকান নেই।
মানুষ আছে দোকান নাই, তো লাগে জানলে দোকান দিয়ে পারতাম না একটা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই মুখোশ যা দোকানে দোকানে ঘুরানছে না।
হ্যাঁ তো এটাই মেলা, এইটুকুতেই মেলা বসে। তো দোকানপাট এবার কম বইছে,
শেষ হয়ে গেছে।
মেলা শেষ,
সন্ধ্যার আগে আগে শেষ করে না, সন্ধ্যায়
পূজাও শেষ, মেলাও শেষ।
এই জন্য পূজা হয়েছে। আমরা
তো এই জায়গায় যে পূজা হয়েছে, কি কিনে এটা গাছে বেলুন আর মুখোশ খালি।
দাঁত
এই যে বেলুন আর মুখোশ, এই যে মেলা এখন খালি বেলুন আছে, বাঁশি, মুখোশ, পোলাপানের।
পূজা হয়েছে না,
এই যে দুই জায়গায় পূজা হচ্ছে, এই পাশে আর এই জায়গায়। আর ওই জায়গায় হচ্ছে হাজবিনি, জিলাপা এসবই আর কি। তো যাই দেখি আস্তে আস্তে ওইদিকে।
হয়েছে হয়েছে, নো নো নো।
যেমন আদি
হ্যাঁ, অঙ্কন আলম করে লাগে
হাজবিনি জিলাপা নিয়ে যাই,
ও দূরে এখন
জিলাপা নিয়ে। এই পাশে যে পেঁয়াজি, তো সমাজ বলতে বলতে এলাম যে
এই চাচা
লাশ মরতে যে বাঙ্গা ছিল যে এইগুলা। জিলাপি কত করে? 200 টাকা কেজি। এই পাশে যে বাবা আইছে, ঝালমুড়ি নাই রে বাবা।
নিয়ে যাও আমি, নিয়ে যাও।
মামনি বাবার কাছে গেছে, আর নাকি ঝালমুড়ি খাইবো। এই পাশে আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। কি হইলো দেখি? এ ওটা একবারে ছুটে গেছে গা।
লাগান যাইবই নে।
তো এখন দোকান থেকে দেখি ঠান্ডা কিছু খেয়ে তারপরে বাড়িতে চলে যাবো।
অনেক সময় থাকবো।
তো এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাবা বাবা, ওই যে সাইকেলের পিছে বইবো বলে,
উঠ উঠ, সাইকেল থামাইছে, উঠ
বইয়ে দেন রাখবো।
উঠ।
পা ফাঁকা রাখো,
পা ফাঁক করে ধরে রাখ।
পা ফাঁকা। হ্যাঁ, আমার মতো জানা পড়ছে না, ভিতর পা জানা, পা ফাঁকা করে রাখো। মামুনির লাভ হয়েছে ছোট না, আমাকে ছোট না স্যার। রাস্তায় যে দুলে
ছোট লাভ বেশি।
আসলে ছোট হয়ে লাভ বেশি। হ্যাঁ, আমরা এখন আস্তে আস্তে ছোট হয়ে যাম গা।
হেডি মোটর দ্বারা ছোট করে না গণ ভগবান।
কুলে নেও জীবনটা আগের মতো করে।
না ছোট হইবে ঠিকই, কিন্তু ছোটবেলায় যেরকম যে এপরে পেরেই করছো, আমার কুলে কুলে থাকছো, ওই কুলে তো থাকা হবে না, একা একা বহে বহে থাকি ওই ছোট অন্যাকবো।
কেউ কুলে নেবো না লোক, মা হয়ে গেছে গা।
তখন ভূগোলে কেউ যাইব না। আর যখন ছোট আসলে তখন তো মানুষ ভূগোলে গেছে, আর ভূগোলে যাইব না, আমি সে দূরে থাকবো খালি। এখানকার ছোটটা হলো অন্যরকম ছোট অন্যাকবো। এখন হচ্ছে যে রাত্রিবেলা দেখেন কিরকম দেখা যায়। তো আসলাম আমরা হচ্ছে ওই পাশ দিয়ে, তারপরে যে পাড়ার ভিতর দিয়ে, তারপরে আসলাম সড়ক দিয়ে। তো এখন আমরা আছি পূর্ব পাশে। এই যে মামুনি, বাবা সামনে, বৌদিরা সবাই সামনে। তো মামুনি আবার বাবার সাইকেল আসলে দেখাইলাম। তোমারটা তো বেলুন খুলে গেছে,
লাগিয়ে দিব বাড়িতে। কিভাবে বাজে মা? কিভাবে বাজে?
এটা খালি ফুদলেই বাজবে এখন। ওই যে
মানে বেশি ঘুরলাম না।
দেখো না ব্যাংক ডাকে ডাকে, দেখো
কো
ওই যে ব্যাংক ডাকতেছি। ওই যে কুকুর দেখেন ভাস পায় কিরকম নিয়েছে, মানে মানুষ যার ভাস পাইছে। আর চারপাশে যে বাড়ি, তারপর হচ্ছে মেশিন, তার লাইট জ্বালানো, শুধু জায়গায় জায়গায় একটু একটু লাইট দেখা যায়।
দাঁড়াও মা,
দাঁড়াইতে বলে তুমি তো হাঁটতেছো না, সেই কারণে তো সবাই থুয়ে গেছে গা। তো বাড়িতে যাই, দেখি বাড়িতে যাই কে কি করে, তাই না? কে আর বাড়িতে তো কেউ নেই, হয়তো দিদি কাকা কাকি টিভি দেখতেছে, আর এবারে তো কাকা কাকিরা বাড়িতেই না। ও দাদু দাঁড়াইছে, কোন দিক দিয়ে যাবে? ওই দিক দিয়ে যাবে। বাবা যাও গা তাহলে ওই দিক দিয়ে। তো মামুনি আবার এই দিক দিয়ে যাইব,
এখান দিয়ে তাড়াতাড়ি
তাড়াতাড়ি হবে। তো দেখছেন কিরকম ব্যাঙ ডাকতেছে। তো ওই যে বাড়ি এই পাশে কি খসখস করে।
বাজে না কে?
তো এখন যে গরম, গরমের মধ্যে ভয়। তো মেলা কিরকম ঘুরলা, কিরকম লাগলো মেলা ঘুরে? মানুষ
মেলাগুলো তো ভালোই লাগলো যে তোকে বেহাতি টুকলা।
বেহাতি।
বাজে না কে?
ওটা তোমার বেলুন খুলে গেছে, এর জন্য বাজে না।
বেলুন বাড়িতে যা লাগে না।
দে আমার বড়
ধরো আমরা মেলা থেকে এলাম, তো কইলে না তো।
তো যাই বাড়িতে। হ্যাঁ, লাইট বন্ধ করা না, জ্বালিয়ে রাখো খালি। অঙ্কন। তো এই যে দেখেন অন্ধকার বাড়িতে, এই পাশে যে জিলাপা নিয়েছে 1 কেজি। তো আর দেখালে আমি তো পেঁয়াজ রিটি সব কিছু হলো ঘুরে ঘুরে রয়েছে, কিছুই নাই। তো সেই কারণে খালি আনলাম। এই পাশে যে কাকিরা বাড়িতে নেই, ফাঁকা একদম বাড়ি। আর কালকে যে বৃষ্টিতে মানে জোরে বৃষ্টি হয়েছে, তো দুই আর একবার পাতা পরে বুঝে আসা, তাই যে ঝাড়ু টাড়ু দিলাম। এখন একটু নিচে যাবো। রাত্রে আমাদের এখানে যে ঝড়ি বৃষ্টি হয়েছে রাত 12টা 12:30টার পরে, তো বৃষ্টিও মোটামুটি ভালোই হয়েছে। এই যে এখন একদম নীরব, মানে বৃষ্টি হওয়ার পর আকাশটা, তারপর মানে পরিবেশ চারপাশে একটু অন্যরকম, একটু নিঝুম নিঝুম থাকে, শান্ত। তো সকালের কাজকর্ম শেষ, এখন একটু নিচে আসলাম। মামনি ঘুমে থেকে উঠে নাই। আর বেরিয়ে যে এই জায়গায় করে দেওয়া হয়েছে, খেয়ে বানাইছে। আর যে বৃষ্টি হওয়ার কারণে গাছ টাছ দেখতে অন্যরকম লাগছে। আর ওই যে সূর্যটা হচ্ছে মেঘে ঢাকা, হালকা একটু দেখা যায় মাঝে মাঝে, আবার মেঘে ঢেকে পড়ে। তো আকাশটা এরকম পরিষ্কার না, মানে বৃষ্টি হওয়ার পরে যে আকাশটা একদম পরিষ্কার হয়ে যায় এরকম না, কিছু কিছু মেঘ আর কি রয়েছে। কিন্তু তারপরেও বৃষ্টি হওয়ার পরে যে আকাশটা অন্যরকম। এই যে মাথার উপরে মেঘ, আর এদিকে যে পাখি ডাকাডাকি করবানছে। তো কালকে তো দেখাইলাম এই যে বিকেল বেলায় মেলায় গেছিলাম। তো আমাদের গ্রামেরই ছোটোখাটো আর কি মেলা, 2 বছর নাকি হয় নাই, 2-3 বছর, আবার এই বছর আর কি নিছি। তো ওরকম আর কি দোকানপাটও তেমন নেই, মানে অল্প কিছু 5-6টা দোকান। তার সাথে জায়গায় পূজা হয়েছে, আমরা যাইতে একটু দেরি করছিলাম রোদ্রের কারণে, আগে যাই নাই, তো যে পূজাটা দেখতে পারি নাই, শেষ হয়ে গেছিলো। সাথে মেলা, মানে মেলা ছিল, মানে কেনাকাটারই ছিল, কিন্তু ওইরকম যে দেখার মতো কিছু ওইরকম কিছু আসলো না।
তো সবাই মিলে তো যাওয়া হয়, এক জায়গায় গেলে একজনের সাথে দেখা হয়। তো ওই জায়গায় যাওয়ার পরেও অনেকের সাথে দেখা হয়েছে, কথাটা তো বললো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।